Hello viewers, welcome to my page once again. আজ আপনাদেরকে দেখাবো ওয়েডিং শাড়ি। এটা হলো আপনার স্টোন ছাড়া কাজটা। খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে আমরা পিচ কালার বলি, অনেকে রানী গোলাপি বলে শাড়িটাকে। কালারটা খুবই অসাধারণ এবং কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজ। কিন্তু এটা হলো ডার্ক পিঙ্ক টাইপের, মানে টমেটোর কালার আর কি। এই কালারটা খুবই সুন্দর। অনেকে আবার এটা মিষ্টি কালারও, মিষ্টি টাইপেরও বলতে পারেন আপনারা। পুরো শাড়িটা হলো আপনার যে ম্যাট জড়ি কাজ করা এবং বডিটা দেখতেই পাচ্ছেন লতা পাতা ডিজাইন না, এটা জাস্ট একটু অল ওভার লতা পাতা ডিজাইন, বাট ডিজাইনটা হলো আপনার পাতা ডিজাইন।
দিন থেকে দিনে আপনি 70 টাকা কেজি,
খুবই সুন্দর একটি কাজ দেখতে পাচ্ছেন আপনারা।
বিদেশি যে লাল কাপড় 70 টাকা কেজি নিলাম।
সো যারা শাড়িটা আপনারা পারচেজ করতে চান, আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন এবং আমি আপনাদেরকে প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
মজা লাগলো 70 টাকা।
আর শাড়িটা খুবই সফট, এটা পিওরের ভিতরে।
আজকে এতটুকু ব্যবসায় বেশি।
যারা এই শাড়িটা কিনতে আগ্রহী তারা আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, আমি প্রাইস দিয়ে দিব। এবং প্রসেসিং তো আপনারা সবাই জানেন। প্লাস সার্ভিস চার্জ ঢাকা 100, ঢাকার বাইরে 150 টাকা। সার্ভিস চার্জটা আপনাদেরকে আগে পে করে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকিটা প্রোডাক্ট আপনাদের হাতে দেখে পৌঁছানোর পর দেখে শুনে তারপর আপনারা পে করবেন, ওকে। আর যারা আমার ফেসবুক পেজ Noor Clothing যারা লাইক করে সবাই লাইক করে দিবেন আর প্রতিটা ভিডিও শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল Noor Clothing যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে প্রতিদিন আপনারা আপডেট পেতে থাকেন। কেন আমার ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ারের উপর ডিপেন্ড করে আমার আগ্রহটা আরও বাড়ে, ঠিক আছে। সো আপনারা দেরি না করে প্রতিটা ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার করে দেবেন, আর যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে দেবেন, আমি আপনাদেরকে প্রাইস দিয়ে দিব এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে, ওকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।